ফিলিস্তিনের মুক্তির লড়াই যেন এখন আর শুধু গাজার মানুষের নয়, বরং বিশ্ব মানবতার প্রশ্নে পরিণত হয়েছে। এই বার্তাই দিলেন বাংলাদেশের বিশিষ্ট আলোকচিত্রী শহিদুল আলম। ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠা ও ইসরায়েলি দমন নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক সচেতনতা বাড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, গাজা এখনও মুক্ত নয়, তাই আমাদের সংগ্রামও শেষ নয়।
গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি।
শনিবার ১১ অক্টোবর ভোর ৫টার দিকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে শহিদুল আলম বলেন, আমাদের লক্ষ্য শুধু ফ্লোটিলা অভিযান নয়, ফিলিস্তিনের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করা। তার বক্তব্যে উঠে আসে ইসরায়েলি সেনাদের বর্বরতার নির্মম বর্ণনা।
সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলে।
তিনি জানান, আটক হওয়ার সময় ইসরায়েলি সেনারা তার বাংলাদেশি পাসপোর্ট দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সেটি মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। শহিদুল আলমের ভাষায়, এটা তাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে। কোনো দেশ এমন আচরণ করে পার পেয়ে যাবে সেটা যেন না হয় আমাদের দেখতে হবে। এই অমানবিক ঘটনার পরও শহিদুল আলম দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, বাংলাদেশের মানুষ, অন্তর্বর্তীকালীন সরকার, তুরস্ক সরকার এবং টার্কিশ এয়ারলাইন্স সবাই আমার পাশে ছিল। তাদের প্রচেষ্টাতেই আমি নিরাপদে দেশে ফিরেছি। শুক্রবার স্থানীয় সময় দুপুর ২:৩০টার দিকে তিনি টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে ইসরায়েল থেকে তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। সেখানে তাকে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান স্বাগত জানান। পরে একই দিন সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন এবং শনিবার ভোরে দেশে ফেরেন। এর আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শহিদুল আলমের মুক্তি ও প্রত্যাবর্তনে সহযোগিতার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেব এরদোয়ানকে ধন্যবাদ জানান। গাজায় ইসরায়েলের অবরোধ ভাঙার উদ্দেশ্যে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নামের প্ল্যাটফর্মটি সম্পূর্ণ একদল মানবাধিকার কর্মী, সাংবাদিক ও চিকিৎসককে নিয়ে গাজামুখী অভিযানে নামে। সেই অভিযানে অংশ নেন শহিদুল আলমও। গত বুধবার ৮ অক্টোবর ইসরায়েলি বাহিনী ওই বহরে হামলা চালিয়ে ৯টি নৌযানের সবাইকে আটক করে। শহিদুল আলমের প্রত্যাবর্তনে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে দেশবাসী। তবে তার কণ্ঠে এখনও প্রতিধ্বনিত হচ্ছে প্রতিবাদের আহ্বান, গাজা মুক্ত না হওয়া পর্যন্ত এই সংগ্রাম থামবে না। আফসানা ভুইয়া, প্রবাস খবর।